আচ্ছা, আপনি মানে এই যে এই জায়গাতে ফ্রিতে আড়া দেয় নাকি?
চাউল দিয়ে
ফ্রিতে? ও না না, এটা তো আপনি উপহার পাইছেন, আমাদের এখানে একটা টোকেন তুলছেন, সেটা উপহার আপনি পাইছেন।
এখানে কষ্ট হচ্ছে।
তা আপনি আরো ইয়ে আনতে পারবেন, আপনি আরো 5 কেজি নিয়ে আসবেন, আমি আপনার আরো 50 টাকা দিয়ে দিই, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে আরো 150 টাকা দিয়ে অন্য একটা কিছু। ও চাচা এদিকে আসেন, গাড়ি রাস্তা দেখে আইেন, দেখে আইন গাড়িটি। আসেন আসেন। হ্যাঁ। কি করেন আপনি?
আমি
হ্যাঁ, ব্যাগ লিয়ে কই যান?
এই চাউল বানানো, চাউল বানানো।
হ্যাঁ, চাউল আনবেন? বাজার করতে যাইতেছেন?
না, চাউল দিয়ে
ফ্রিতে? ও আচ্ছা, আপনি মানে এই যে এই জায়গাতে ফ্রিতে আড়া দেয় নাকি?
হ্যাঁ, তা আটা দেয় 120 টাকা 5 কেজি, চাউল দিয়ে 5 কেজি 150 টাকা।
ও মানে এগুলা কিনে আনতে যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গায়?
বাইরে বাচ্চা আছে।
ও, ভাড়া থাকেন?
না, না,
স্থানীয়? ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইজন, মেয়ে দুজন।
ও, আচ্ছা একটু এদিকে, কারণ আমি আপনার একটু কথা বলছি, বিরক্ত করতেছি। এ কি ফার্মে এগুলা দেয় নাকি?
পারবে না, এটা আপনার হাসপাতালের রুট আছে না, এটা দিয়ে সামনে জন্ম।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এখন আপনি কি কি আনবেন, রেডি করছেন কি কি? শুধু আডা 5 কেজি 5 কেজি করে, 5 কেজি দিয়ে 10 কেজি দাম হইতে 300 টাকা।
আর চাউল। হ্যাঁ হ্যাঁ, না 240 টাকা, 270 টাকা।
তাহলে এই চাইলগুলা কি খাইতে পারেন? গন্ধ করে না?
খাই কি করবাম, তো দামারি নাই, জমি লাগাইলে শাক বা ফসল লইব।
হ্যাঁ, এই চাইলগুলা তো মনে হয় গন্ধ পাথর মোটা নাকি?
না, চাউলটা মুড়া, ভাত ভালো, আটা ভালো।
আটাটা ভালো আছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন,
তারা কি করে?
ছেলেরা বিয়া শাদি করে আলছি, মেয়েরা বিয়া শাদি আলছি।
তা আপনি যে এখানে যে যাইতেছেন, এগুলা কিনে বাইরে তো দাম বেশি।
বাইরে দাম দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাগুলো শুনলাম ভালো। এখন আমরা একটা প্রজেক্ট আছে বুঝছেন, এই না এটার মধ্যে ইয়া করে গরিব অসহায়রা কিছু অনুদান দেয়। এখন আমার এখানে এটার ভিতরে একটা টোকেন নিবেন আপনি, টোকেনের ভিতরে যা লেখা থাকবে তা আমরা আপনার পুরস্কার দিব, ঠিক আছে? তা আপনি এমন আছে হয়তো আপনি যে আনতে যাইতেছেন জিনিসগুলা, এগুলার টাকা হয়ে যেতে পারে এই জায়গায় যদি কপালে আপনার থাকে। বিসমিল্লাহ বলে আপনি এখান থেকে ওই সাদা একটা টোকেন বার করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি বুঝে বার করছেন তো পছন্দ করে এটা আপনি খুলেন দেখেন কি আছে এটা, কি লেখা?
হ্যাঁ হ্যাঁ,
100 টাকা।
100 টাকা।
দর্শক 100 টাকা উনি আমাদের এখান থেকে কিন্তু আরো বেশিও আছে কমও আছে। তা আপনার কপালে যা আছে তা আপনি পাইছেন, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনি 100 টাকা পাইছেন, আপনি ওই যে 240 টাকার গিয়ে আটা আনবেন আর চাইল আনবেন। আচ্ছা আচ্ছা, তারপর এর সাথে আপনি আরো 100 টাকা যোগ করে দিলেন, আপনার ভালো হলো না?
আপনারা কেন কষ্ট হচ্ছে?
না না, এটা তো আপনি উপহার পাইছেন, আমাদের এখানে একটা টুকান তুলছেন, সেটা উপহার আপনি পাইছেন। তা আপনি আরো ইয়ে আনতে পারবেন, আপনি আরো 5 কেজি নিয়ে আসবেন, আমি আপনার আরো 50 টাকা দিয়ে দিই, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে আরো 150 টাকা দিয়ে অন্য একটা কিছু কি আনবেন? ওটা আটা আনবেন না চাইল আনবেন?
5 কেজি চাল, 5 কেজি আটা।
আগে তো আপনি টাকা নিতেছেন 5 কেজি চাইলের 5 কেজি আটার, এখন যে আমার এখান থেকে আরো 150 পাইলেন, এটা দিয়ে কি আনবেন?
10 কেজি, 10 কেজি উঠে দিত না।
ও আচ্ছা, মানে 10 কেজির উপরে দেয় না?
না না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি 150 টাকা দিয়ে কিছু কাঁচা বাজারে তো মাছ তরকারি নিয়ে আসবেন। হ্যাঁ, তো শুনেন, এই যে টাকাটা যিনি দিছে উনি দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তা উনাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা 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 আচ্ছা, জবরি হাজার বার জবরি ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।